আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Robiul Fashion থেকে। আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে দেখাবো এগুলো হচ্ছে পাকিজা, যেটা হচ্ছে জামা প্লাস ওড়না কাটওয়ার্ক করা থাকবে, যেটার জামার গলাতে কাজ করা থাকবে এবং নিচের প্যানেলে সুন্দর করে কাজ করা থাকবে এবং ওড়নার দুই পাশেও কাটওয়ার্ক করা থাকবে। সো প্রত্যেকটা ড্রেসই আমরা একটা একটা করে খুলে দেখাচ্ছি। সো প্রথমে দেখাবো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে একটা ড্রেস। দেখেন এটার গলাতে কিন্তু একদম সুন্দর করে নিখুঁত পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং নিচের প্যানেলেও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে ব্যাক পার্ট এবং নিচেরটা হচ্ছে স্লিপের অংশ 18 ইঞ্চি দেওয়া আছে। যে যেভাবে বানিয়ে নিতে চান ইনশাল্লাহ বানিয়ে নিতে পারবেন। একদম 100% বেস্ট একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে 80 বাই 80 সুতা। এবং এটা হচ্ছে ওড়নাটা দেখেন, দুই পাশেই কিন্তু কাটওয়ার্ক করা থাকবে প্লাস পিওর কটন, যেটা হচ্ছে 80 বাই 80 সুতা। এখন কিন্তু গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট, কেউই মিস করবেন না। এটা হচ্ছে পরবর্তী আরেকটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। গলা প্লাস নিচের প্যানেলে সুন্দর করে কাজ করা এবং ওড়নাতেও থাকবে দুই পাশে কাটওয়ার্ক করা। এগুলো দেখবেন বড় বড় পেজে 1200 1500-র নিচে সেল হয় না, হোলসেল হচ্ছে। আমরা সেই ড্রেসগুলো আপনাদেরকে দিব মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা, একদম হোলসেল ধামাকা অফার। দেখেন এটার গলাতে প্লাস নিচের প্যানেলে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে এবং এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটা হচ্ছে স্লিপের অংশ। 100% বেস্ট একটা প্রোডাক্ট, আমরাই দিচ্ছি মাত্র 950 টাকা। এটা হচ্ছে পাকিজা কাপড়। আসলে এই প্রোডাক্টটা যখন হাত দিয়ে ধরবেন তখন বুঝতে পারবেন যে আসলে কি টাকায় কি ড্রেস নিছেন, ইনশাল্লাহ খুশি থাকবেন। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে দেখেন গলার এমব্রয়ডারি কাজের ফিনিশিংগুলো দেখেন, গলাতে প্লাস নিচের প্যানেলে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং এটার ওড়নাটা থাকবে হচ্ছে পিওর জর্জেটের মধ্যে। দেখেন যেটা হচ্ছে শিফন জর্জেট বলে অনেকে, একদম 100% ডিজিটাল প্রিন্ট করা পিওরের একটা ওড়না, মাত্র 950 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর, মাত্র 950 টাকা। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং নিচেরটা হচ্ছে স্লিপের অংশ এবং এই ড্রেসটার ব্যাক পার্টের সাথেই কিন্তু ওড়নাটার ম্যাচিং আছে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু ব্যাক পার্টের সাথে কন্ট্রাস্ট ম্যাচিং করে দেওয়া হয়েছে, মাত্র 950 টাকা। এটা হচ্ছে পরবর্তী আরেকটা কালার দেখেন, কাজের ফিনিশিংগুলো দেখেন, ইনশাল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আপনাদের আরও বেশি ভালো লাগবে। গলাতে প্লাস নিচের প্যানেলে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস ওড়নাটা থাকবে কাটওয়ার্ক করা, পুরা 5 হাত নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি। আপনাকে এক টাকাও বিকাশ করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে পেমেন্ট করবেন। শুধু ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে এবং ঢাকার মধ্যে full cash on delivery, product হাতে পেয়ে চেক করে তারপরে পেমেন্ট করবেন। দেখার মতো একটা ড্রেস, মাত্র ৯৫০ টাকা, মাত্র ৯৫০ টাকা। শুধু একটা করে স্ক্রিনশট, নাম, ঠিকানা অ্যান্ড ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আশা করি আপনার পছন্দের ড্রেসগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র ৯৫০ টাকা। এটা হচ্ছে ওড়নাটা, দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক করা, একদম 100% পিওর কটনের একটা ড্রেস, মাত্র ৯৫০ টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র ৯৫০ টাকা। যার যেখান থেকে নিট, যে পজিশন থেকে নিট, খুব দ্রুত দ্রুত স্ক্রিনশট, নাম, ঠিকানা অ্যান্ড ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, তাহলেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন এবং আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে, 100% বেস্ট কালেকশন, মাত্র ৯৫০ টাকা। এটা হচ্ছে পরবর্তী আরেকটা কালার, এই কালারটাও কিন্তু জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর, দেখার মতো একটা কালেকশন, মাত্র ৯৫০ টাকা, মাত্র ৯৫০ টাকায় পেয়ে যাচ্ছেন, কেউই মিস করবেন না। ঝটপট স্ক্রিনশট, নাম, ঠিকানা অ্যান্ড ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, তাহলেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন ডিসক্রিপশন বক্সে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আশা করি প্রত্যেকটা ড্রেস ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। মাত্র ৯৫০ টাকা, দেখার মতো একটা ড্রেস, ১২০০-১৫০০ টাকার ড্রেস আমরাই দিচ্ছি মাত্র ৯৫০ টাকা, একদম হোলসেল ধামাকা অফার, কেউ মিস করবেন না। এটার ওড়নাটাও থাকবে হচ্ছে পিওর জর্জেটের মধ্যে, একদম দেখার মতো একটা ড্রেস, মাত্র ৯৫০ টাকা। এটা হচ্ছে পরবর্তী আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর, মাত্র ৯৫০ টাকায় পেয়ে যাচ্ছেন, কেউই মিস করবেন না। এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখেন 100% ডিজিটাল প্রিন্ট করা এবং এগুলোর কাপড় কোয়ালিটি হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না যে আসলে কি টাকায় কি ড্রেস নিছেন। ইনশাল্লাহ খুশি থাকবেন, 100% বেস্ট একটা কালেকশন আমরাই দিচ্ছি মাত্র ৯৫০ টাকা, মাত্র ৯৫০ টাকা, কেউই মিস করবেন না, মাত্র ৯৫০ টাকা। এটা হচ্ছে ভিডিওর সর্বশেষ যে কালারটা, দেখেন অসম্ভব সুন্দর, এটার প্রাইসও থাকবে মাত্র ৯৫০ টাকা, কেউই মিস করবেন না। এবং এটা হচ্ছে ওড়নাটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন নিত্য নতুন এবং আপডেট ড্রেসের কালেকশনগুলো যেন আমরা আনতে পারি। আসসালামু আলাইকুম।